আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো প্রথমেই লোকেশনটা বলি। আজকে যেখানটা আছি এটা হলো আমাদের মৌজা হিসাবে কান্দিরপাড় মৌজা, তবে ঝাউতলা এরিয়ার মধ্যে আছি। তো যারা এরকম শহরের আশেপাশে, ঝাউতলার পাশে বা বাদুরতলার পাশে, কান্দিরপাড়ার পাশে কম জায়গা চেয়েছেন, ছোট জায়গা, এরকম ছোট্ট একটা জায়গা আছে, কিন্তু জায়গা তো মূল্যবান। তো ঝাউতলা, কান্দিরপাড় এবং কান্দিরপাড় এরিয়াতে জায়গার দাম বেশি, আপনারাই জানেন, সবাই জানেন। তো এখানে এক ঘন্টার একটা প্লট আছে এবং গ্যাস আছে
না, এই ইদানিং কাজ হইছে আপনার। রাতে চেষ্টা করতে হবে।
আর চার পাঁচটা রুম আছে।
ঠিক আছে।
তো এরকম যারা আছেন যে শহরের শহরের আশেপাশে এরকম মেন শহরের ভিতরে ছোটোখাটো জায়গা একটা চাচ্ছেন, ছোটোখাটো একটা জায়গা আছে। আর একটা কথা জানিয়ে দিচ্ছি, এরিয়াটাতে কিন্তু আবার হিন্দু আছে। যদি কোনো হিন্দু ভাই হন তাও কোনো সমস্যা নেই, আশেপাশে হিন্দু আছে, মুসলিম আছে, মুসলিম ভাইও সমস্যা নেই, হিন্দু ভাইও সমস্যা নেই। তো এক ঘন্টার প্লটটা আমি দেখিয়ে দেব, ভিতরে যাব না, বাইরের অংশটাই দেখিয়ে দিব, সাথেই থাকুন। পুরো রাস্তাটাই ঠিক আছে, এমনি সামান্য চল্লিশ ফিট চল্লিশ ফিট জায়গা আছে, পঁয়ত্রিশ চল্লিশ ফিট জায়গা আছে। এই জায়গাটাই একটু চেপা, তার মানে ছয় ফিট, তাও আবার অটো ঢুকবে, সমস্যা নাই। আর আমি যদি পুরো রাস্তাটা দিই, যেটা ঝাউতলা থেকে, এটা মোটি ঠিক আছে দেখেন, এই যে এটা দেখেন মোটামুটি আট ফিটের রাস্তা আছে। আর আট ফিট দিয়ে এসে এখন যেটুকু আছে এটাই হলো মোটামুটি মোটপাত পঁচিশ ছাব্বিশ হবে। পুরনো বাড়ি, আগে বলে নিয়েছি, যদি কোনো হিন্দু ভাই চান তাও আসতে পারবেন, কারণ আশেপাশে হিন্দু ফ্যামিলিও আছে, মুসলিম ফ্যামিলিও আছে। তো হিন্দু মুসলিম এখানে মিলেমিশেই আছে, হিন্দু ফ্যামিলি মুসলিম ফ্যামিলি সবাই আসতে পারবেন। গ্যাস আছে। এ পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস এক কোটি বিশ লক্ষ টাকা চাচ্ছে, যেহেতু কান্দিরপাড় এরিয়ার জায়গা। সেই সাথে নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।